46 আর 10 কত হয়?
কেন
46 আর 10 56, 2 58।
উনি টাকা উঠাইলো, সে টাকা কাকে দিচ্ছে?
দর্শক, ডিআরবি নিউজের লাইভে আপনাদের সবাইকে আমন্ত্রণ। আমরা এই মুহূর্তে যুক্ত হয়েছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শহীদ আবু সাইদ গেটের সামনে থেকে।
হ্যাঁ, আপনার লোক কি বলছে ফোনে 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 কি বলছে? আসতেছে? আর নামাজ কতক্ষণ থেকে পড়ে?
আপনার ক্যাপশনে যেমনটি দেখছেন যে এবার চাঁদাবাজকে কিন্তু আটকে দিলেন শিক্ষার্থীরা এবং মডার্ন মোড় থেকে এই চাঁদাবাজকে আটক করে কিন্তু এই মুহূর্তে শহীদ আবু সাইদ গেটে কিন্তু তাকে আনা হয়েছে।
আপনি আবার ফোন দেন। আপনার সিন্ডিকেটে একটা মেম্বার নাই, আপনার সিন্ডিকেটে একটা মেম্বার নাই, বাকি মেম্বারদের ফোন দেন, ফোন দেন।
দেখছেন শিক্ষার্থীরা কিন্তু তাদের এবং
নাইলে বললাম এখান থেকে সরাইতে সরাইতে মডার্ন নিয়ে যাবো। আমাদের
যাই হোক,
টোটাল হচ্ছে 58 জনের টাকা আজকে ওঠানো হয়েছে।
সময়ের দাম আছে কিন্তু।
এখানে লিস্ট আছে আমাদের।
শিক্ষার্থীরা আসলে লিস্টটাও সংগ্রহ করেছেন আজকে কোথা থেকে
আপনি কিসের টাকা তোলেন?
আমাদের কি জোকার মনে হচ্ছে আপনার?
টাকা উঠিয়েছেন।
কিসের থেকে কেন গাড়িতে টাকা তোলেন?
আচ্ছা, আপনি
আরে কোনো সংগ্রহ নাই, উনি
কোন মালিক সমিতি?
না না,
নিজেই টাকা তুলছে।
না আছে তো সিন্ডিকেট আছে, তাহলে থেমে যাবেন।
মহানগর জেলা সমিতি,
উনি বলছে
তাহলে তোলেন কেন?
আসবে না তো, আমরা সেজন্য মাং নিয়ে চলে আসছি।
মোটর শ্রমিক ইউনিয়ন থেকে টাকা উঠেছে।
আপনাকে কে তুলতে বলে?
আপনাকে টাকা কে তুলতে? আচ্ছা আচ্ছা, আপনার বসকে ফোন দেন।
টাকা তোলার অর্ডার তাকে ফোন দেন।
আরে কমিটি নাই,
সাংবাদিককে প্রশ্ন করতে দে, এটা ভালো হবে।
আমি
কেউ আসবে না, ওই জায়গাতে আসতেছে না বাঁচাইতে, ওই জায়গাতে
আচ্ছা আচ্ছা,
ভাইকে প্রশ্ন করতে দে, ভাইয়ের দিকে তাকায় কথা বলেন।
ইনি কি একাই এই সিচুয়েশনে একাই টাকা তুলছে?
এই টাকা নিয়ে আসেন।
লিস্টটা কার কাছে? লিস্টটা নিয়ে আসেন।
ওই সিচুয়েশনে ইনি কি একাই টাকা তুলছে? ওনার মেম্বাররা ছিল কিন্তু ভয়তে।
এর সাথে জড়িত কারা কারা আছেন সে বিষয়গুলো আমরা আসলে জানতে চাই।
এর কাছে জিজ্ঞেস করেন।
হ্যাঁ হ্যাঁ,
আপনার লিডার কে নাম বলেন।
এই সাপি, এখন ভাই জিজ্ঞেস।
জাকির ভাই, ভুট্টো ভাই আপনাদের লিডার, মানে কোন দল করে?
দল করে? আগে উনি বিএনপি করতো, এখন আসলে কি করে?
এখন আওয়ামী লীগ করে।
না, উনি কি করে? বিএনপি করে।
আচ্ছা,
ভুট্টো কি করে?
বিএনপি।
ভুট্টো ভাই কোনো দল করে আর কে কে আছে?
জাকির ভাই কি করে?
আর কেউ নেই।
আর কেউ নাই।
আচ্ছা, আপনি ওনাদের ডাকেন।
এই তিনজন মিলে লিডার।
তিনজনে জেলা জেলা মোটর শ্রমিক ইয়া চালান, তিনজনে
দর্শক দেখছেন একজন চাঁদাবাজকে কিন্তু শিক্ষার্থীরা আটকে দিয়েছেন এবং তারপর মডার্ন থেকে কিন্তু তাকে এই মুহূর্তে
নাম বলেন। জাকির ভুট্টো, জাকির বিএনপি করে,
সভাপতি আর সাধারণ সম্পাদক।
বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে তারা কিন্তু নিয়ে এসেছেন। আপনারা দেখছেন শিক্ষার্থীরা কিন্তু আছেন এই মুহূর্তে তাদের পাশে।
না না, অফিস আছে ওদের, ওখানে অফিস আছে।
এরা বিএনপি নাকি করে?
ওখানে অফিস আছে, রংপুর জেলা মোটর মালিক সমিতি।
না, আমি দেখি আসলাম অফিস আছে ওখানে।
অফিস আছে,
হ্যাঁ,
আপনি ফোন দিবেন জুলফিকার, আপনি সামিউল কেন?
আরে ওই ডাক দিবে।
অফিসে বন্ধ ছিল না খোলা ছিল?
দর্শক দেখছেন শিক্ষার্থীরা কিন্তু একজন চাঁদাবাজকে এই মুহূর্তে আটকে দিয়েছেন। আমরা ডিআরবি নিউজে লাইভে এসেছে চলে এবং তারা যে একটু এটা দেখান, আজকে তারা যে চাঁদাবাজি করেছে এবং সেই লিস্টটা কিন্তু এই মুহূর্তে রয়েছে।
লিডারকে ফোন দেন। এটা কখন থেকে তুলছেন? মাগরিবের পর সারাদিন তোলেন?
মাগরিবের পরে যেতে
মাগরিব মানে আপনাদের টাইম কখন কখন? বাটপার আছে ডিউটি বিকালে।
কখন থেকে আপনার ডিউটি? কখন থেকে? বিকেলবেলা।
সকালে কে তোলে? নাম কি তার?
ওদের অফিস আছে তো, অফিসে চলেন।
আচ্ছা আচ্ছা ভাই,
নাম বলেন।
আপনি নাম বলেন।
এই সাপি জিজ্ঞেস করতে দে, সাপি জিজ্ঞেস করতে।
আচ্ছা আপনাদের কত টাকা উঠান দিনে? আপনাদের 150 টাকা করে দেয়। আর আপনারা কত টাকা উঠান এই বাস থেকে? কয়টা গাড়ি থেকে উঠান?
সব গাড়ি
এখানে 58টা আজকে উঠাইছেন, 58 থেকে কত টাকা আসছে?
একটা তাহলে মাত্র 100 গাড়ি যায়।
150 টাকা করে 58টা গাড়িতে।
আরো বাকি
আর
মাগরিবের পর থেকে
হ্যাঁ, মাগরিবের পর থেকে। এখন তো মডার্ন মোড়ে গাড়ি কেবলই আসতে শুরু করেছে। আপনারা দিনে প্রায় 20,000 টাকার থেকেও বেশি বেশি টাকা চাঁদাবাজি করেন, তাই তো? হ্যাঁ, 20,000 টাকার মতো করে আপনারা।
আপনাদের
দর্শক দেখছেন,
আজকে তো এখন গাড়ির সংখ্যা কম, এদের তো বড় সিন্ডিকেট।
দর্শক দেখছেন, দিনে 20,000 টাকারও বেশি।
একটা হিউজ বড় সিন্ডিকেট আছে। আপনি যে বললেন তোলেন সকালে ওই জায়গায় নাম বলা যাবে না, আপনাকে সব ক্লিয়ার করতে হবে, তাহলে বাঁচবেন।
প্রশাসনও নাই। আপনাদের হ্যাঁ, আপনাদের সিন্ডিকেট যারা আছে, আপনাদের সিন্ডিকেটে যারা আছে তাদের সবার নাম বলতে হবে শিক্ষার্থীদের কাছে।
না করেন টাকা কার কাছে আসে, কোথায় যায়, কেন তোলেন, সব বলতে হবে।
হ্যাঁ, সবকিছু বলতে হবে।
সময় বাদি দেন, আমাদের অত সময় নাই।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আপনাদের জাকির ভাইকে, ভুট্টু ভাইকে ডাকেন, তা না হলে আপনাদেরকে
শতভাগ সত্য কথা বলেন, আপনাকে আমরা সসম্মানে নিরাপদে ছাড়াই দেবো, কিন্তু আপনাকে সত্য কথা বলতে হবে।
আপনার ব্যবস্থা
আপনার গায়ে এতটুকু হাত দেবে না আপনার।
আপনার পেটে এখন তো ধরবে না, এখন মাইর খেলে সব ঠিক।
ওনার বাসা কোথায়? আদর্শপাড়া। আদর্শপাড়া কোথায়? আর
দর্শক দেখছেন যে একজন চাঁদাবাজ, তিনি যেমনটি বলছেন যে দিনে 20 থেকে 25 হাজার টাকার মতো কিন্তু তারা চাঁদাবাজি করেন এবং তাদের যে ডিউটি, ইনার ডিউটি হচ্ছে সন্ধ্যা থেকে রাত 12টা পর্যন্ত এবং এই সময়ের মধ্যে 150 থেকে 200 গাড়ি কিন্তু তিনি থেকে চাঁদাবাজি করেন। প্রত্যেকটা গাড়িতে কিন্তু 150 টাকা করে তারা চাঁদা নিয়ে থাকেন।
ক্লিয়ার সত্য কথা বলেন, সঠিক কথা বলেন,
আপনাদের সংগঠনের সদস্য কতজন? কোন কোন জায়গায় আপনারা চাঁদাবাজি করেন? কোন কোন জায়গায়? শুধু মডার্নে?
মজিদকে।
আরেকটা প্রশ্ন করি এখানে, সেটা হচ্ছে যে এই আপনাদের সংগঠনের কোনো রিসিপ্ট নাই।
হ্যাঁ।
হ্যাঁ, যদি ভালো হয়ে থাকে, সৎ পথে টাকা আসে, তাহলে সেটা রিসিপ্ট থাকে। তো এটা সরাসরি আমরা চাঁদাবাজি বলতে পারি কিনা?
ওই রিসিপ্টটা গেল কই?
চাঁদাবাজি, তাই না?
হাতে লেখা এটা
ওইটা আছে,
এই চাঁদাবাজি কবে থেকে করে?
আমি আসলে ঈদের পরে।
ঈদের পরে থেকে। আর এই চাঁদাবাজি চলে কত বছর থেকে?
এটা অনেক আগে থেকে চলে, আমি ঈদের পরে।
আচ্ছা, এতদিন মানুষজন মনে করতো এটা আসলে
আরে কি মনে করতো বাস আলাটা, আরে বাস আলাটা যখনই আমরা ওকে ধরলাম, বাস আলাটা সঙ্গে সঙ্গে ওর কাছে টাকা নিল। ভাই বললো, ভাই জোর করে নিতে বাস আলাটা টাকাটা আমাদের কাছ থেকে নিয়ে গেল।
দর্শক দেখছেন,
ভাই বললো, ভাই আমার 150 টাকাটা ফেরত দেন। তার মানে কি বাস আলাকে যদি বাস আলার নিয়ম থাকে,
পানি দেন তো ভাই।
ভাই পানি দাও একটু।
ভাই পানি আছে এখানে।
ফোন দেন আপনারা যত লিডার আছে।
দর্শক দেখছেন একজন চাঁদাবাজকে কিন্তু এই মুহূর্তে আটক করা হয়েছে বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে। তিনি যেমনটি বলছেন যে দিনে তাদের যে চাঁদাবাজি হয় 20 থেকে 25 হাজার টাকা। পানি খান, পানি খান, 20 থেকে 25 হাজার। মিম ভাই, হ্যালো।
কলজের মধ্যে একটু কাঁপে না, সেনাবাহিনী মারো, ছাত্র ঘর মারার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, না?
কলজে তোমার গুলো এত বড় হয়
না চলছে।
ঘুম আসতেছে, নেশা করছে, মানে গালি দিতে হয় না মানুষকে, ড্রাইভারকে তো গালি দিতে হয়।
মামা, আপনি গতকালকেও টাকা তুলছেন, আজকে শুরু করছেন কেবল?
আচ্ছা
প্রথম দিনে কট।
আপনি নাকি ঈদের পর থেকে শুরু করছেন, তাহলে আবার আজকে খালি খালি করেন নাই? গতকাল চলেন নাই, গতকালকে উমরা গেছিলেন।
দর্শক দেখছেন,
এত ঘুম।
শোন নাকি
আপনি রাত জেগে মনে হয় ডিউটি করেন, তাই না?
আসলে কষ্টের কাজ না ভাই, চাঁদাবাজি করা কি মুখের কথা?
মানে আমরা ট্রাফিক করে, আমরা টাকা নাই, বিশাল সিন্ডিকেট।
এনাদের যা স্টাফ আছে ওনাদেরকে ডাকেন।
স্বীকার করে, স্বীকার করে।
আপনার লোকদের ডাকেন,
হ্যাঁ, লোকজন কার আন্ডারে টাকা তুলেন বলে চলে যান এখান থেকে।
আমরা পাবো। হাবিব এদিকে আয়। রসুন দিয়ে পেঁয়াজ তুলতে হবে, প্রিপারেশন সবাই নাও। উনি ওনার অফিসে যাবে, পাওয়ার হাউসে যাবে, পাওয়ার হাউসে নিয়ে যাবো।
না
দর্শক দেখছেন একজন
লাইভে যারা আছে বলো যে সমস্ত ছাত্র যেন তাড়াতাড়ি আসে, আবু সাইদ গেটের জন্য সবাই আসে। আমরা এই যে সুধীজনের সাথে সুধীজনকে ধরতে যাব।
প্যানেলটার নাম নিয়ে নিয়ে না হলে ওনার অফিসে আগমন।
উনি সহজ স্বীকারোক্তি, এত ঘুম লাগছে ওনার, সিদ্দিকের মতো ধরার পরও ঘুম
টাকা যায় কোথায় নেতার বাড়ি পর্যন্ত যাবো আজকে আমরা।
সেটাই আপনার প্যানেলে যতগুলো আছে নাম বলেন, আমরা যাইতেছি আপনার সাথে, গাড়ি নিয়ে যাব।
আমরা তুলে ফেলতে চাই আর মিথ্যা যদি বলেন তো গাছে লটকার ইতিহাস তো জানেন, পাবলিক যদি আগে যায় গাছে লটকে যাবে। ছাত্র সমাজ ধরছে বিধায় আপনি এখন ঠিক আছে।
ভাই, সেনাবাহিনীর হাতে ধরে দিলে সেনাবাহিনী কিন্তু সব কটা বাই করবে, ব্যাংকের গর্ত থেকে সব কটা বের করবে।
একদম খোঁজ
এই দেখে সেনাবাহিনীকে ফোন দেন,
সেনাবাহিনীকে ফোন দেন, ওটাই ভালো। দেশে থানা পুলিশ নাই নামে টোলের নামে চাঁদাবাজি করে।
ঘুমটা ওইখানে যায় দিয়েন। হ্যাঁ,
সেনাবাহিনীকে ডাক দেন। ভাই, সেনাবাহিনীকে ফোন দেন।
যেহেতু আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। দর্শক দেখছেন চাঁদাবাজকে যাকে আটক করা হয়েছে, তিনি কিন্তু বলছেন যে দিনে তাদের 20 থেকে 25 হাজার টাকা চাঁদাবাজ তারা দিনেই করেন। তাদের অফিস রয়েছে এখানে রংপুরের মডার্নে।
বিএমপি করে তাই তো? বিএমপি করেন তাই তো?
ঘুম ধরছে ওনার, ঘুম ধরছে।
মুখে দেন তো, মুখে মারেন ভাই, হেলান মুখে দেন, মুখে দেন পানি, মুখে
পানি একটু মুখে দেন।
এত প্যারার মধ্যে ঘুম ধরে কেমনে রে ভাই?
নেশা না খেলে তো ঘুম আসবে না ভাই।
ভাই এত প্যারার মধ্যে ঘুম ধরে কেমনে?
টাকা দেখান, টাকা দেখালে ঘুম চলে যায়।
টাকা আছে?
হ্যাঁ, 58টা গাড়ির আজকে হচ্ছে উনি চাঁদাবাজ করছে। হ্যাঁ, পার গাড়িতে
টাকাগুলো কই? এই টাকা কে নিছেন? এনার কাছ থেকে টাকা কে নিছেন?
ফর্মালিটি করা যায় নাকি?
টাকা আল্লাহর পথে ব্যয় করলেন নাকি আবার? আল্লাহর রাস্তায় ব্যয় করলেন।
দর্শক দেখছেন, দিনে তাদের 58টা গাড়ির টাকা মিনিমাম 6 থেকে 7-8 হাজার টাকা মিনিমাম।
58টা গাড়ি টাকা তোলা,
ভাই, এরা চুপচাপ করে নিয়ে যায়, দেখাই নেন যে কার কাছে
টাকা, কার কাছে আছে? আমাদের ছাত্রদের কাছে টাকা আছে?
কেউ নাই। হাপড়াবনি কিন্তু
কার কাছে টাকা?
দেখি নিলে বাইর হবে।
টাকা নাকি আমরা আমাদের লোকজন
কে টাকা নিছে?
ও টাকা দিয়ে দিছে।
আমাদের বিষয়ে বলেন কেন আপনি?
ও টাকা দিয়ে দিছে।
মোটা করে ছেলে কে? আফসার আমাদের
আমাদের এখনই তো বললেন যে স্টুডেন্ট নিছে।
ও আপনাদের মালিক।
লাইভটা একটু বন্ধ করেন।
কথা কি বলো? দাঁড়াও, একটু বন্ধ করেন। পাগলামো করো কেন?
আপনি এখন স্টুডেন্টের কথা কেন বললেন? আপনি এখন স্টুডেন্টের কথা কেন বললেন?
এই রেকর্ডিং করি না।
এই তোক নামা।
কেন অফ করো, কেন অফ করো?